করেছি নেশা আর করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
নিয়ে
নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম।
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমিও আমার জান বেটে।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
তোমার গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গোড়া ফোনটা তো স্যাররা, বড় স্যার।
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম।
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
কি নাম তোমার?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে। ওই লাভটা চুরি করেছি, আমিই করেছি।
ঠিক আছে,
আমাদের সিউড়ি শহরের যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের মানে
মানে এরকমভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে নিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে।
মানে আপনি অবাক?
অবাক মানে এরকম আপনারাও দেখে দেখেছেন কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
ঠিক আছে।